আমার অনুরোধ আপনাদের কাছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত একবার দেখবা। দেখতা পারিতরা যে বাঁশের সেতু, সেতুর উপরে দিয়া মানুষ আইতরা। একটু আগে স্কুল ছুটি হয়েছে, এর লাগি স্কুলের ছাত্রই কেন দেখতা পারিতরা। এছাড়া যে এত অঞ্চলের মানুষ যারা এই ফুল ব্যবহার করেন তারাও তারা লগইয়া আসা যাওয়া করিতরা। আমি সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মাধ্যমে কইমু, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। দেখুন, এটা হইল গিয়া যে নিমাইচাঁদপুর পার্ট টু তসলাখাল, তসলাখালর যে নদীর বাঙ্গা, ও বাঙ্গার উপরে থেকে জলটাইন ঢুকের, ঢুকিয়া ও ফুলের নিচে দিয়া যার। যদি আমি কই সম্পূর্ণ জিনিস, গত বছর ফ্লাড হয়েছিল আমরা জানি, গত বছর ভীষণ ফ্লাড আসলো। ফ্লাডের পরে এখানে যে রাস্তা যেটা আসলো এটা ভাঙ্গিয়া গেছে গিয়া। রাস্তা ভাঙ্গিয়া যাওয়ার পরে এখানে টেম্পোরারিভাবে একটা বাঁশের সেতু এরকম দেওয়া হয়েছিল। তে গত বছর এটা প্রায় কাবার করে লাইছে, যাই হোক। আর এই বছরের যে বর্ষার সময় প্রথম যে ফ্লাড আসলো, এই ফ্লাডে আর কি ফুলটারে নিচে গিয়া নেওয়ার পরে আবার সেম টেম্পোরারিভাবে সেম ওই রকম একটা ফুল এখানে দেওয়া হয়েছে, যে ফুলের উপরে দিয়া মানুষ এখন আসা যাওয়া করিতরা। দেখতা পারিতরা আপনার নিতে বাইক বা আদার্স যে মানুষ বা ছাত্র যেগুলা সব মানুষ ও ফুলের উপরে দিয়ে আসা যাওয়া করিতরা। আর নিচে দেখুন কত স্পিডে জল যার, গতকালকে থেকে নদীর জল বাড়িছে, উপরে দিয়া আসা যাওয়া করিতরা। আমি যদি দেখাই একটু আগে ক্যামেরা দেখাই, দেখুন কীরকম জল। আর আমি আর অফিসে ঘুরে দেখাই আর আপনার ইন্তরে দেখুন, মানে জলের বেগ যেটা একটা একটু আপনার ইনতে আন্দাজা করুন জিনিসটা, মানে কত বেগে জলটাইন যার। এখানে কথা হইল গিয়া এত অঞ্চলের কানেক্ট করে রাখার লাগে, বিশেষ করে নিমাইচাঁদপুর মিলন বাজার, নিমাইচাঁদপুর হাই স্কুল, এছাড়া নিত্যানন্দপুর যে স্বাস্থ্যকেন্দ্র, বিশেষ করে কয়েকটা জিনিস আছে যেটা মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার করে। আর এখানেও মানে একটা আরেকটারে কানেক্ট করার লাগি আর কোনো রাস্তা নাই, বিশেষ করে একই রাস্তা আছে। এই রাস্তার উপরে এখন যেটা আর কি বাঁশের সেতু, ও বাঁশের সেতুর উপরে দিয়া মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে পার হইতরা। এছাড়া যদি আমি কই এখানেও শুধুমাত্র এখানেও সাইকেল আর বাইক এরকম জিনিস পার হয়, বড় ধরনের কোনো গাড়ি বা এসব জিনিস পারাপার হওয়ার কোনো চান্সেস নাই। তে কথা হইল গিয়া মানে এত মানে মানে মানুষ এত প্রাণের ঝুঁকি নিয়ে এই ফুলের উপরে দিয়ে মানুষ আসা যাওয়া করিতরা, যদি হঠাৎ কোনো অঘটন ঘটে, এত স্পিডে জল যার, যদি কুটা নিচে থেকে ভাঙ্গে ভাঙ্গে যদি ফুলটায় ফলে, তাহলে মানুষ নিচে পড়িয়া কই যাইবা? মানুষ এখানে নিজের যে প্রাণ যেটা এটাও হারাইতে পারে। প্রাণের ঝুঁকি নিয়ে মানুষ এখানেও এই ফুলের উপরে দিয়া যাইতরা। তো এত অঞ্চলের মানুষের শুধুমাত্র একটাই কথা, যাতে এখানে কোনো পার্মানেন্ট সলিউশন দেওয়া হয়। গত বছর থেকে এই বছর প্রায় এক বছরের উপরে সময় গেল গিয়া, কিন্তু আজকে পর্যন্ত এখানে কোনো পার্মানেন্ট সলিউশন দেওয়া হয়েছে না। এর লাগিয়ে আজকে মানুষ এই সমস্যার মানে সমাধান পাইতরা না, এই সমস্যার সম্মুখীন হইয়া মানুষে আসা যাওয়া করিতরা। তে আমার উদ্দেশ্য হইল গিয়া একবার ভিডিওটা দেখুন, আর এসব জিনিস যদি আপনার মনে করেন এসব জিনিস নিয়ে আওয়াজ ওঠানোর দরকার আছে, তাহলে আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করবা আর আওয়াজ উঠাইবা। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনার কিন্তু দেখাইবার চেষ্টা করছি যে এখানে কী রকমের অসুবিধা আর কীরকম মানুষ আসা যাওয়া করিতরা। এটা ছোটো ছোটো বাচ্চাইন, যদি কোনো অঘটন ঘটে তে আমার কথা হইল গিয়া যে এরকম কোনো ঘটনা ঘটক না, তে এটার মানে আমরা অপেক্ষা করার দরকার নাই, কোনো ঘটনা ঘটতে পরে ঠিক হইতো, এটা আপনার আগে সলিউশন দিলাইলে এরকম কোনো ঘটনা।
এরকম কোনো ঘটনা ঘটতো না। তাই বিশেষ করে ভিডিওটা দেখবা, আর আমি বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করে দেওয়ার। ধন্যবাদ।